আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আজকে আমি হাজির হয়েছি একটা কোরবান স্পেশাল রেসিপি নিয়ে। আমি জানি যে সবার ফ্রিজে এখন কম বেশি কোরবানের মাংস আছে, সো আজকের এই রেসিপিটা দেখে আপনারা ইজিলি এটা রান্না করে ফেলতে পারবেন। আজকে আমি শেয়ার করছি মাটন বা বিফ গ্লাসি রেসিপি। এটা পুরান ঢাকার একটা ঐতিহ্যবাহী খাবার, ওখানকার ম্যাক্সিমাম হোটেলেই আপনারা এই আইটেমটা পাবেন। তো আমার খালা শাশুড়ি হচ্ছে পুরান ঢাকার বাসিন্দা, ওনার হাতে এটা আমি অনেকবার খেয়েছি আর এটা আমার অনেক ফেভারিট। সো আজকে ওনার কাছ থেকে রেসিপি নিয়ে আমি এটা রান্না করছি। এই গ্লাসের রেসিপিটা মেনলি মাটন দিয়ে করা হয়। মাটন দিয়ে করলে এটার অ্যাকচুয়াল টেস্টটা পাওয়া যায়। তবে অনেকে আছে মাটন খায় না, একদমই পছন্দ করে না, তারা চাইলে আমার মতো বিফ দিয়েও এটা ট্রাই করতে পারেন, টেস্টে খুব বেশি ডিফারেন্স হয় না। আর যাদের মাটন পছন্দ তারা অবশ্যই এটা মাটন দিয়ে ট্রাই করবেন, তাহলে হচ্ছে এটা রিয়েল টেস্টটা আপনারা পাবেন। আজকে আমি রান্না করছি বিফ গ্লাসি। এর জন্য আমি 1 কেজি পরিমাণ গরুর মাংস নিয়েছি, আর এখানে তেল, চর্বি, হাড় সব কিছু মিলিয়ে নেওয়া হয়েছে।
এরপর আমাদের লাগবে একটা স্পেশাল মশলা। এটা হচ্ছে আমাদের বাসায় বানানো রোস্ট বা বিরিয়ানি মশলা। এই মশলাটা আমাদের ফ্রিজে সবসময় থাকে। তো এখানে পোস্তদানা, জিরা, শাহি জিরা, কালো এলাচ, 3 রকমের বাদাম, কিশমিশ, এই উপকরণগুলো দিয়ে এই মশলাটা বানানো হয়েছে। তো যেহেতু আমরা বেশি পরিমাণে বানিয়ে ফ্রিজে রেখে দিই, সো আমি সঠিক উপকরণের পরিমাণটা বলতে পারলাম না। তো আপনারা যারা বাসায় রোস্টের মশলা নিজেরা বানান তারা চাইলে সেটা ব্যবহার করতে পারেন। পাশাপাশি একটু পোস্তদানা বাটা, একটু বাদাম বাটা আলাদাভাবে অ্যাড করতে পারেন। মানে আপনারা আপনাদের পছন্দ বা সুবিধা মতো এই জিনিসটাকে অ্যাডজাস্ট করে নিতে পারেন। আবার কেউ চাইলে আমার মতো সব উপকরণ একসাথে বেটে বা ব্লেন্ড করে নিতে পারেন।
এখন আমি চলে যাচ্ছি সরাসরি রান্নায়। আমি একটা পাত্রে হচ্ছে তেল নিলাম, তারপর সব গরম মশলাগুলো দিলাম। আর তেলটা স্বাভাবিকের চাইতে সামান্য একটু বেশি নিতে হবে এখানে। এরপর আমি দিয়ে দিচ্ছি 1 থেকে 1.5 কাপ পরিমাণ পেঁয়াজ কুচি। আর পেঁয়াজ কুচিগুলোকে নেড়ে চেড়ে আমি একটু ভেজে নিচ্ছি। এটাকে বেরেস্তার মতো একটু লালচে করে ভেজে নিতে হবে। তো আনফর্চুনেটলি আমার পেঁয়াজটা একটু বেশি লালচে হয়ে গিয়েছে, অল্পের জন্য পুড়ে যায়নি। এরপর আমি বেশি লালচে পেঁয়াজ দিয়ে রান্নাটা কন্টিনিউ করলাম। হয়তো এর কারণে রান্নার কালার একটু 19-20 হবে, বাট টেস্ট আশা করি খারাপ হবে না। তো এরপর আমি আদা রসুন বাটাটা দিয়ে দিলাম। আমি এখানে 1 কেজি গরুর মাংসের জন্য 1 টেবিল চামচ রসুন বাটা আর 1.5 টেবিল চামচ আদা বাটা ইউজ করেছি। তারপরে এটাকে আমি নেড়েচেড়ে একটু মিশিয়ে নিলাম। আর এখন আমি দিয়ে দিচ্ছি আমার সেই রোস্টের মশলা থেকে 2 টেবিল চামচ মতো মশলা।
তারপর এই মশলাটাকেও ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আর মশলার কাঁচা গন্ধ চলে যাওয়া পর্যন্ত এখন অপেক্ষা করব। আর এই পর্যায়ে আমার মনে হলো যে একটু পানির প্রয়োজন, নিচে দিয়ে লেগে যাচ্ছে, সো অল্প একটু পানি দিয়ে এখন এটাকে আমি একটু
কষিয়ে নিচ্ছি। এরপর এখন গুঁড়া মশলাটা অ্যাড করব। আমি এখানে হাফ চা চামচ হলুদ গুঁড়া আর 1 চা চামচ লাল মরিচের গুঁড়া ব্যবহার করলাম। মানে হলুদ মরিচের গুঁড়াটা এখানে একদম সামান্য ব্যবহার করতে হবে, জাস্ট সামান্য একটু কালারের জন্য। সাথে লবণটাও দিয়ে নিলাম। আমি 1 কেজি পরিমাণ মাংসের জন্য 1 টেবিল চামচ পরিমাণ লবণ ব্যবহার করেছি। আর একটু নেড়ে চেড়ে কষিয়ে আমি এখন এখানে মাংসটা দিয়ে দিচ্ছি। এরপর মশলার সাথে মাংসটাকে ভালোভাবে মিশিয়ে আমি ঢাকনা দিয়ে দিব 10 মিনিটের জন্য। 10 মিনিট পর ঢাকনা উঠালেই দেখবেন যে মাংস আস্তে আস্তে পানি ছাড়তে শুরু করে দিয়েছে। তো এই পর্যায়ে আমি এখানে হাফ কাপের একটু বেশি টক দই দিয়ে নিলাম। আর টক দইটা কিন্তু আমি মাংস দেওয়ার পরে ব্যবহার করছি, মশলা কষানোর সময় কিন্তু আমি টক দইটা ব্যবহার করিনি, কারণ আমি চাচ্ছি যে টক দইয়ের মাধ্যমে বা টক দইয়ের পানিতেই যেন মাংসটা সেদ্ধ হয়ে যায়। আমি এখানে এক্সট্রা আর কোনো পানি অ্যাড করব না। সো মাংসটাকে 5-10 মিনিট কষানোর পরেই টক দইটা ব্যবহার করতে হবে। আর এরপরে রান্নার প্রসেসটা সেম, ঢাকনা দিতে হবে, একটু পরে ঢাকনা উঠিয়ে নেড়ে চেড়ে দিতে হবে যাতে নিচে লেগে না যায়। তারপর আবার ঢাকনা দিতে হবে, আবার নেড়ে চেড়ে দিতে হবে। মানে এভাবে কষাতে কষাতেই মাংসটাকে সেদ্ধ করে নিতে হবে। আর এর জন্য চুলার আঁচটা রাখতে হবে মিডিয়াম ফ্লেমে। এভাবে কষাতে কষাতে আমার গরুর মাংসটা অলমোস্ট সেদ্ধ হয়ে গেছে। তো অথেন্টিক রেসিপিতে বা হোটেলগুলোতে কিন্তু এই পর্যায়ে সেদ্ধ ডিম ব্যবহার করা হয়। তো আমি আজকে সেদ্ধ ডিম ব্যবহার করছি না, আমি এখানে আলু দিচ্ছি। আপনারা যদি হোটেলের স্টাইলে রান্না করতে চান বা মেহমানদের জন্য স্পেশালি রান্না করতে চান, তখন এই পর্যায়ে 2-3টা সেদ্ধ ডিম এখানে অ্যাড করে দিতে পারেন। আর আমি আজকে সেদ্ধ ডিমটা অ্যাভয়েড করছি, আলুটা দিচ্ছি। আর এখন আলুটা সেদ্ধ হওয়ার জন্য আমি খুবই সামান্য পরিমাণে একটু পানি দিলাম। আমি চেষ্টা করব যে এই আলুটাকেও এভাবে একটু কষিয়ে কষিয়ে সেদ্ধ করে নিতে। আর যদি এই পর্যায়ে সেদ্ধ ডিম ইউজ করেন তাহলে ডিমটা তো আগে থেকে সেদ্ধ থাকবে, এটা সেদ্ধ করার কিছু নেই, এটা জাস্ট একটু কষিয়ে নিলেই হবে। তো আমার আলুটা সেদ্ধ হয়ে গেছে, আমার রান্না অলমোস্ট শেষের দিকে। আর এখন আমি এখানে কয়েকটা গোটা কাঁচামরিচ দিয়ে নিচ্ছি। তারপর দিলাম কিছু বেরেস্তা, আলু বোখরা আর সামান্য একটু কেওড়া জল। লাস্টের এই 3-4টে উপকরণই রান্নার ফ্লেভারটা একদম চেঞ্জ করে দিবে। আর এ পর্যায়ে আমি ঢাকনা দিয়ে দিচ্ছি আর চুলাটা অফ করে এই চুলার উপরে আমি এটাকে 10-15 মিনিটের মতো রেখে দিব।
এরই মাঝে আমার বিফ গ্লাসি একদম রেডি। আমি আজকে এখানে খুব একটা ঝোল রাখিনি, আপনারা চাইলে আরেকটু ঝোল রাখতে পারেন। আর আলুটাও চাইলে কিন্তু স্কিপ করতে পারেন। এই ধরনের রান্নায় আসলে আলু ছাড়াই বেশি ভালো লাগে। তো আমার বাসার সবাই আলু পছন্দ করে, এই কারণেই আমি আসলে আলুটা অ্যাড করেছি। এখন এই বিফ গ্লাসিটা সার্ভ করার পালা। সত্যি বলতে এই রেসিপিটা গরম ভাতের সাথে বা রুটির সাথে খুব একটা ভালো লাগবে না, এটা পোলাওয়ের সাথেই বেশি ভালো যায়, আর অথবা পরোটা দিয়েও বা নান দিয়ে এটা ট্রাই করতে পারেন। সো বাসায় গেস্ট আসলে বা কোনো স্পেশাল অকেশনে পোলাও বা নানের সাথে পরোটার সাথে এই রেসিপিটা আপনারা ট্রাই করতে পারেন। আশা করি সবার অনেক ভালো লাগবে। এটা তো আমার অনেক ফেভারেট।
আমার এই রেসিপিটা একেবারে বাবুর্চির হাতের রেসিপি বা অথেন্টিক রেসিপি আমি বলবো না, কারণ আমি এটা সবসময় আমার খালা শাশুড়ির হাতেই খেয়েছি। তারপর আমি বলবো যে আপনারা বাসায় এটা অবশ্যই ট্রাই করবেন, আশা করি নিরাশ হবেন না, কারণ এটা আসলেই অনেক টেস্টি। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, দেখা হবে নতুন ভিডিওতে। আল্লাহ হাফেজ।